হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Ima, welcome to Hash Traveller. আজ আমরা যাচ্ছি খুলনা বাইপাস সড়কের কেডিএ আবাসিকে। কেডিএ আবাসিক ময়ূরী আবাসিক নামে পরিচিত। প্রায় দীর্ঘ উনিশ বছর পর খুলনায় নতুন আবাসিক এলাকা তৈরির প্রকল্প হাতে নেয় কেডিএ। আজকে আপনাদের সেটি ঘুরে দেখানোর চেষ্টা করব। আর বেশি কথা না বলে চলুন ভিডিওটি স্টার্ট করি।
ভিউয়ার্স, আমি এখন ময়ূরী আবাসিকে প্রবেশ করতে যে গোল চত্বরটা আছে সেখানে অবস্থান করছি। এখান থেকে ময়ূরী আবাসিকের শেষ মাথায় যে দুইটা কর্নার আছে ওই কর্নারগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং তারপরে আমরা যাব হচ্ছে পার্ক সাইডে। আমরা তাহলে এই সাইড থেকেই শুরু করি। ভিউয়ার্স, আমি ময়ূরী আবাসিকের একদম কর্নারের একটা জায়গায় আছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা টংঘর আছে, ছোট্টখাট্ট একটা চায়ের দোকান আছে। নিরিবিলি চিত্র, খুব শান্ত এবং সুন্দর পরিবেশ, খুব ভালো লাগছে চারপাশের আবহাওয়া এখানকার। এখানে অনেক কাশফুল গাছ আছে, যেহেতু শরৎকাল না তাই আসলে কাশফুল ফোটেনি, কিন্তু শরৎকালে অনেক কাশফুল এখানে ফোটে। একটা আবাসিক প্রকল্প হলেও এখানে কিন্তু এভাবে ঘর বাড়ি এখন এস্টাবলিশ হয়নি। এবং এখানে চারপাশে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য কাশফুল বন, মানে কাশবন বলা হয় যাকে। আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং দেখতে পাচ্ছি। বিল্ডিংয়ের কাজ এখনও কমপ্লিট না, কাজ চলতেছে। ময়ূরী আবাসিকের মেইন গেট থেকে ঢুকে বাম সাইডের যে কর্নারটা আছে ওই কর্নারের ওখানে অবস্থান করছি। আপনারা দেখতে পারবেন এই জায়গাটা কিন্তু ফাঁকা, একেবারেই ফাঁকা, এবং ওই পাশে হাইওয়েতে কিন্তু রাস্তা দিয়ে বাস সহ অন্যান্য ভেহিকেলস চলাফেরা করছে। রাত্রেবেলায় কিন্তু আমরা অনেক সময় এখানে শেয়ালের ডাক শুনতে পাবো আসলে, I hope so.
আমি এখন ময়ূরী আবাসিকের পার্ক যেখানে আছে সেখানটায় অবস্থান করছি, পার্কের ভিতরে। আপনারা দেখেন আশেপাশে অনেকগুলো ছাতার মতো বসার জায়গা আছে, অনেকগুলো রাইডস আছে বাচ্চাদের জন্য। এখানে সামনে একটা ছোট ব্রিজের মতো আছে। এটা আমার কাছে মনে হচ্ছে ময়ূরী আবাসিকের ভিতরে হয়তো ছোটোখাটো একটা লেকের মতো করেছে। এটা হচ্ছে লেকের সেন্ট্রাল পয়েন্ট। সেন্ট্রাল পয়েন্ট এটা। এই সাইডে চলে গিয়েছে একটা রাস্তা এবং এই সাইডে চলে গিয়েছে আর একটা রাস্তা। ভিউয়ার্স, আজ আমায় বিদায় নিতে হচ্ছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আজকের মতো বিদায় নিচ্ছি। সামনে অবশ্যই নতুন কোনো ভিডিও আপনাদের সাথে দেখা হবে। টিল then, Allah Hafiz and take care. Bye bye.